কি রান্না করবে আজকে?
খিচুড়ি রান্না করবো, খিচুড়ি শীতের সবজি দিয়ে খিচুড়ি রান্না করব। এই যে শীতের সবজি কেটে নিয়েছি, এখানে ফুলকপি, মিষ্টি কুমড়া, সিম, আলু কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে দেশের থেকে চাল কিনে আসছিলাম, সেইটা ডাল একসাথে মিক্স করেছি। আজকে একটা ল্যাটকা খিচুড়ি রান্না করবো, তা আবার প্রেসার কুকারে। গাইস দেখেন জামাই দিয়ে কি ধোয়াচ্ছি, কি ধুচ্ছেন গো?
এই তোমার খিচুড়ি চাল।
জামাইরে দিয়ে খিচুড়ি চাল ধোয়াচ্ছি। কেউ আবার ভাববেন না যে আমি ধুইতে পারি না কেন, মেয়েকে এখন ওষুধ খাওয়াবো এর জন্য তাকে দিয়ে চাল ধোয়াচ্ছি। তো এই যে খিচুড়ির জন্য চাল ডাল ধুয়ে নিয়েছি, আর এখন এই যে সবজিগুলো সব দিয়ে দিব, একসাথে মেখে বসাবো। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া নাই, শেষ হয়ে গেছে, তো যা আছে তাই দিয়ে দিলাম। লবণ অল্প দিয়ে দিলাম, লাগলে পরে দেওয়া যাবে। সামান্য পরিমাণ তেল দিব, যেহেতু সবজি খিচুড়ি তেলটা একটু কম দিব। এখানে মরিচের গুঁড়া, তেজপাতা এগুলো অ্যাড করেছি, আর এখানে সামান্য পরিমাণ জিরে গুঁড়ি দিব, তাহলে করে খিচুড়ির ফ্লেভারটা কিন্তু অনেক জোশ আসবে। তো এই যে কয়েক টুকরা রসুন এভাবে ছেঁচে দিলাম। আদা রসুন যেহেতু দিতে পারি নাই, ফ্রিজ থেকে নামানো হয় নাই, আপনাদের ভাইয়াকে বলছি সে সময় পায় নাই, তো এভাবেই রসুনটা ছেঁচে দিলাম। এভাবে দিলেও খেতে মজা লাগে। তো এখন ভালোভাবে এটাকে কষাই নিব। লাস্ট হচ্ছে আমি পানি দিয়ে দিব। খিচুড়িটা কষাইতেছি ভালোভাবে, একটু লেটা লেটা রান্না করবো তো, তো ভালোভাবে কষাই নিতেছি, জানি দুই তিনটা শীষ উঠলেই হয়ে যায়। তো দেখেন কত সুন্দর করে কষানো হয়েছে। এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে দিব। তো এখানে দুই পট চাল আছে, আর ইয়া সবজি ডাল মিলে প্রায় অনেকগুলো হয়ে গেছে। এখন এটা তিন মগ দিব। খিচুড়িতে পানি দিয়ে দিছি, আর এখন এই যে আন্ডা, আন্ডাটা ছেড়ে দিব। আর এই রেসিপিটা আমার শাশুড়ির কাছ থেকে শেখা। যখন তাদের বাসায় ছিলাম তখন দেখতাম যে খিচুড়ির ভিতরে এরকম একটা দুইটা ডিম ছেড়ে দিত, এটা দিলে নাকি অনেক মজা হয়। আমিও খেয়ে দেখেছি, মজা হইতো। তো এই যে এখন ভালোভাবে লেড়ে চেড়ে দিব। ভালোভাবে লেড়ে চেড়ে দিয়েছি। এখন হচ্ছে প্রেসার কুকারের ঢাকনাটা দিয়ে দিব। আমার কাছে সব থেকে বেশি বিরক্তকর লাগে এই যে প্রেসার কুকারের ঢাকনা লাগাইতে আর খুলতে। এই ফারিস্তার লাগে দুষ্টামি করলে হইব? হ্যাঁ, এর সময় কাটালে হইব? রান্না বসাইছে সেটা দেখতে হবে না? এই খিচুড়ি ঢাকনাটা খুলেন তো, চলেন। প্রেসার কুকার আমার ভয় লাগে।
ভালো লাগে না?
এই যে এই যে এই যে এই কারণে আমি প্রেসার কুকারে ঢাকনা খুলি না বাবা। এ তো এই যে ঢাকনা খোলা শেষ। ও তো এই যে খিচুড়িতে ধনে পাতা দিব, যেহেতু সবজি খিচুড়ি ধনে পাতা দিলে টেস্টটা ভালো হবে। সব দিয়ে দেন, দিয়ে একটা নাড়াচাড়া দেন।
তো ওই যে একটু লেটকা লেটকাই খাবো, এর জন্য একটু পানি বেশি দিয়েছিলাম। এখন নামাই ফেলবো। কালারটা কিন্তু জোস আসছে।
বেড়ানো অনেক সুন্দর।
খিচুড়ি খাওয়া যা।
বিথি।
আমার রাইখা খিচুড়ি খাইতে বসে গেছে। কি খিচুড়ি কেমন হয়েছে বাবা? হ্যাঁ, আমি তো ধোয়া ওঠা গরম গরম খিচুড়ি খাইতে পারবো না, কারণ ঠান্ডা হয়ে গেছে। মেরে ঘুম পাড়াইতে পাড়াইতে সব ঠান্ডা হয়ে গেছে। কেমন হয়েছে সবজি খিচুড়িটা? আচারও শেষ, অল্প একটু আছে। সবার খিচুড়ি খাওয়া শেষ, ওই যে ঘুমাইতে চলে গেছে।